যাদের জীবনে বাবার কোনো ভূমিকা নেই, তাদের জীবনে বাবার সম্পত্তিরও প্রয়োজন নেই। চলতে পথে মাথার ওপর ছায়া পায়নি ভ্রমর। আজ কেন শুধু হক আদায়ে ওই সম্পত্তির পিছনে ছুটব আমি? যখন যাকে প্রয়োজন ছিল তখন সে পাশে ছিল না, মাঝ রাস্তায় একা ছেড়ে দিয়ে বলেছিল চলে যাও। এখন আর এসবের প্রয়োজন নেই। আমাদের দুই ভাইয়ের জন্য মাই যথেষ্ট।
মাহদিয়া বুঝল এ অন্যায় কাজে তার বিবেকহীন মায়েরই জয় হবে। ভালো মানুষ সবসময় প্রতারিত হয়। ওই সম্পদ সাদাবের নিজের হওয়া সত্ত্বেও স্বেচ্ছায় ত্যাগ করতে বাধ্য হচ্ছে, শুধু বহু বছরের পুরনো ক্ষতের কারণে। সম্পর্কে একবার ভাঙন চলে আসলে আসলেই তা জোড়া লাগানো কঠিন হয়ে যায়। দুটো মানুষকে আবারও কি এক করা যায়? সমস্ত অবিশ্বাসের প্রাচীর ভেঙে দিয়ে আবারও কি বিশ্বাসকে সম্পর্কে জাগিয়ে দেওয়া যায়? কায়সার সাহেবের চোখের সামনে যে ভুলে গড়া পর্দা আছে সেটা কি সরিয়ে দেওয়া যায়? বাবা মাকে একসাথে পেলে শিহাবের মুখেও হয়তো এত হাসি ফুটবে। আনমনি কত কিছু ভেবে গেল মাহদিয়া। ভাবনা থামিয়ে বলল,
ঠিক আছে, আমি এসব নিয়ে আর একটা কথাও বলবো না। তবে হ্যাঁ, মায়ের সাথে ঝামেলা একটা হবেই। এত সহজে তার এই ভুল আমি ক্ষমা করতে পারবো না। তুমি হয়তো দয়া সাগর হতে পারো, কিন্তু আমি তা নই, হবও না।
মোটেও সেটা নয়। তোমার মা যে অবিচার করেছেন সেসবের পর আমি কোনো দিন ওনাকে ক্ষমা করব না। উনি ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন।
প্রতিটা সন্তানের কাছে মা হচ্ছে নিরাপদ আশ্রয়স্থল। সেই নিরাপদ আশ্রয় যখন বিশ্বাস অবিশ্বাসের সাগরে হাবুডুবু খেতে শুরু করে, সন্তান তখন ভেসে যায় কুল কিনারঝিন অথই জলে। ডুবে ডুবে ভেসে থাকা ছাড়া ওই সন্তানের কাছে আর কোনো পথ খোলা থাকে না। মাহদিয়ার বর্তমান পরিস্থিতিও তেমন। মায়ের ওই চেহারা না ভুলতে পারছে আর না তাকে ক্ষমা করার কথা ভাবতে পারছে। উনি মা হলে কি হবে, সে তাকে কঠিন শাস্তি দিবেই। মনে মনে সিদ্ধান্ত নিয়েই নিল মাহদিয়া। শীঘ্রই মায়ের মুখোমুখি হচ্ছে সে। তার আগে এক্ষুনি সুখনীরের পথে রওনা দিতে হবে তাকে। ওখানে কি হচ্ছে কে জানে। ভয়ভীতি মনে নিয়েই বলল,
রোগীরা বোধহয় বাইরে অপেক্ষা করছেন, আমি এখন যাই।
মাহদিয়ার কথা শুনে টেবিলে রাখা দুটো গরম কফির দিকে তাকালো। সোজা হয়ে দাঁড়িয়ে চেক করে দেখল এখনও তা ঠান্ডা হয়নি। হাতে তুলে একটা কাপ মাহদিয়ার দিকে বাড়িয়ে দিল, বলল,
মেহমানকে ডেকে এবার ঠিকমতো আপ্যায়ন করাতে পারলাম না। মনে কোনো অভিযোগ জন্মেছে?
ছি, কি বলো, অভিযোগ জন্মাবে কেন? আপ্যায়নের জন্য কফিটাই কি যথেষ্ট নয়?
ইচ্ছে তো হয় দুহাত ভরা সুখ রং এনে রাঙিয়ে দিই তোমার আঁচল, অথচ সেটা পারছি না। কোনোদিন পারব কি না তাও জানি না। স্রষ্টা হয়তো চান না আমাদের এই দূরত্ব শেষ হোক।
পুরো চেহারায় তার আধার নেমে এলো। অভিমানী চোখে তাকিয়ে রইল। সাদা ভুরু নাড়িয়ে তার গালে আলতো করে ঠোকা দিয়ে বলল,
অমন করে তাকাবে না মেয়ে, তোমার এমন চোখমুখ দেখলে নিজেকে বড্ড অসহায় মনে হয় আমার।
মাহদিয়া অন্যদিকে মুখ ঘুরিয়ে বলল,
ইচ্ছে করেই ভয় দেখাচ্ছ আমায়?
এই গাল ফুলানো মুখ লুকানো অভিমানটা বড্ড পছন্দ হল সাদাবের। কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে থেকে জড়ানো গলায় ডাকল,
ভ্রমর।
ডাক শুনেও অভিমান সরাল না মাহদিয়া, মুখ ফিরিয়েই রইল। সাদা তার কাছে এগিয়ে ভয় মিশ্রিত কণ্ঠে বলল,
যদি কোনোদিন আমাদের সম্পর্কে বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন আসে, কি করবে তখন? ভুল বুঝে সম্পর্কের দূরত্ব টেনে আনবে, নাকি বিশ্বাস পাকাপোক্ত করার সুযোগ দিবে?
প্রচণ্ড ভয়ে সাদাবের একটা হাত খামচে ধরল মাহদিয়া। বেখিয়ালিতে ধারাল নখ বসিয়ে দিল হাতে। চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে ভয় দূর করতে লাগল। জবাবের অপেক্ষায় দাঁড়িয়ে রইল সাদাব। ব্যথা পেলেও মুখ দিয়ে কোনো আওয়াজ করল না। কয়েক সেকেন্ডের মধ্যে নিজেকে শান্ত ও সহজ করল মাহদিয়া। চোখে চোখ রেখে জানতে চাইল,
কেন জিজ্ঞেস করছো এসব?
আমাদের সম্পর্কে বিশ্বাস আছে তো?
অন্যের সংসার ভেঙে যাবে জেনেও যে মানুষ অপরাধী ব্যক্তিকে দ্বিতীয়বার সুযোগ দিতে জানে, তাকে এত সহজে অবিশ্বাস করে নিজের বিবেককে প্রশ্নবিদ্ধ করব?
আমরা অনেক দূরে ছিলাম তো, সম্পর্কে অবিশ্বাস আসাটা খুবই সহজ ও সাধারণ ব্যাপার।
দূরে থাকলেই যে অবিশ্বাস আসে, এটাকে বলেছে তোমায়?
কাছাকাছি থেকেও এত ভালোবেসেও দুটো মানুষ তাদের সম্পর্ককে বাঁচিয়ে রাখতে পারেনি।
ওই যে কিছুক্ষণ আগে বললে সম্পর্কে সন্দেহ ও অবিশ্বাস আসলে বিশ্বাসটা নড়বড়ে হয়ে যায়, তাদের সম্পর্ক ভাঙনের কারণ ঠিক এটাই, সম্মান নষ্ট হওয়ার ভয়। ছোট্ট একটা প্রাণকে বড় মামা ঝামেলা মনে করেছিলেন, ভেবেছিলেন ওই সন্তান তার চলার পথের বাধা হবে, সম্মান নষ্টের কারণ হবে। তিনি স্ত্রীর ওপর থেকে ভরসা হারিয়ে ফেলেছিলেন এবং নিজেকেও দুর্বল প্রমাণ করেছিলেন। অথচ ওই সময়টায় একটা নারীর পাশে তার স্বামীকেই সবচেয়ে বেশি প্রয়োজন। সম্পর্কে রাগঅভিমান যখন চলে, একটু দ্বন্দ্ব ও টানাপোড়েন যখন আসে, তখন মাঝখানে কেউ প্রবেশ করলেই ওই সম্পর্কে ভাঙন নিশ্চিত। ওনাদের ক্ষেত্রে ঠিক এটাই ঘটেছে। তবে তুমি নির্ভয়ে থাকো, এমন কোনো সিচুয়েশন যদি আমাদের সামনে আসে, তখন ওই মুহূর্তে সমস্ত রাগ অভিমান ঝগড়াঝাটি পিছনে ফেলে আমরা শুধু দুজন দুজনের সাপোর্টার হওয়ার চেষ্টা করব। এতে ভাঙন আসা তো দূর, আমাদের মধ্যকার বিশ্বাসটা আরও জোরালো হবে, সম্পর্কের খুঁটি মজবুত হবে। কারণ কি জানো, আমাদের সম্পর্কে আমরা কোনো তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করতে দিব না। তৃতীয় ব্যক্তি সবসময় পজিটিভ মনোভাবই এগোয় না, বরং নেগেটিভ মনোভাব প্রকাশ করে অযথা সন্দেহ বাড়িয়ে বিশ্বস্ত সম্পর্কটার মধ্যে অদৃশ্য এক প্রাচীর তুলে দেয়। আমি চাই না এমন কোনো কঠিন মুহূর্ত আমার জীবনে আসুক, যে মুহূর্তে তোমার প্রতি আমার সমস্ত বিশ্বাস হারিয়ে যাবে। ওই কঠিন মুহূর্ত আসার আগে আমার মৃত্যু যেন হয়।
ভ্রমর।
অস্ফুট স্বরে শুধু ভ্রমর উচ্চারণ করল সাদাব। পরমুহূর্তেই তাকে দুহাতের বেষ্টনীতে আগলে নিল। মাথার তালুতে অধর ছুঁয়ে আবেগঘন কণ্ঠে বলল,
I'm really very proud of you in my life. Don't worry, I will keep your faith forever.
হায়দার সাহেব বাড়িতে নেই দেখে শায়লা সুলতানার সাহস বেড়ে গিয়েছে। সুখনীরে এসে প্রথমে তিনি দলিল লুকিয়ে রেখেছিলেন। মেয়েকে সামনে পেয়ে নাটকীয় কান্নায় গাল ভাসিয়েছিলেন। কিন্তু মাহদিয়া যাওয়ার পর থেকে কাইসার সাহেবের সাথে তার তর্কতার্কি চলছে। ননস্টপ এই তর্কতার্কি থামাতে আসেন নুরুন্নাহার। তাকেও কথা শুনতে হল। তিনি জানেন মাহদিয়া ওই মুহূর্তে সাদাবের কাছে আছে, তাই আর ফোন করেননি। ভেবেছেন এই তর্কতার্কি একটা সময় থেমে যাবে। তার ধারণা ভুল প্রমাণ হল। বিকেল গড়িয়ে সন্ধ্যা হল, তবু দুজনা তর্কতার্কি থামল না। শায়লা সুলতানার এক কথা, একটাই দাবি।
আপনি বলেছেন এই সম্পত্তি আমার নামে লিখে দিবেন, এখন সেটা দিতেই হবে। আমি দেরি সহ্য করব না। দিয়া ফিরুক, ওকে নিয়ে চলে যাব।
জবাবে কাইসার সাহেবেরও কথা,
এই মুহূর্তে আমি সম্পত্তি দান খয়রাত করতে আগ্রহী নই, তুমি যেতে পারো।
তা বললে তো হয় না ভাইজান, আপনাকে আজ এই দলিলে সই করতেই হবে, নয়তো খুব খারাপ হবে।
খারাপ যা হল তা তো অনেক আগেই হয়েছে শায়লা, এখন আর কি খারাপ হবে? ওই সম্পত্তি আমার দুই সন্তানের, ওদের হক আমি কাউকে দিব না।
শায়লা সুলতানা দুহাতে তালি বাজালেন, বললেন,
বাহ, খুবই ভালো। এতদিন আমাকে লোভ দেখিয়ে আজ আপনি বলছেন সম্পত্তি আপনার দুই সন্তানের। ওরা যে আপনারই সন্তান তার কি প্রমাণ আছে?
প্রমাণ দিয়ে কি করব আমি? আমি কি এতটা অন্ধ্র যে আমার সন্তানকে চিনতে পারবো না?
শায়লা সুলতানার আগে দিশে হারা হয়ে গেলেন। কি করবেন কিছুই ভেবে পেলেন না। এত সহজে সাদাব এই সম্পত্তি নিয়ে নিবে তিনি তো মানতেই পারছেন না। লোভ তার সমস্ত দেহ মনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে। লোভের মোহে পড়ে অন্ধ হয়ে গিয়েছেন তিনি। এত স্বাদের সম্পদ, এত বছরের অপেক্ষার ফল সহজে কাউকে নিয়ে যেতে দিবেন কি করে? হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়লেন তিনি। ভয়াবহ রাগ থেকে চিৎকার দিয়ে বললেন,
এক্ষুনি আপনি এই দলিলে সই করবেন।
ব্যাগ থেকে কলম ও দলিল বের করে কাইসার সাহেবের সামনে নিয়ে গেলেন তিনি। কাইসার সাহেব পাত্তা দিলেন না। ড্রয়িং রুম ছেড়ে নিজের রুমের কাছে আসলেন। শায়লা সুলতানাও দমে গেলেন না। পিছন পিছন দৌড়াতে দৌড়াতে এলেন। ভেতরে প্রবেশের আগেই তাকে বারান্দায় আটকে বললেন,
আপনি কিন্তু অন্যায় করছেন ভাইজান। এই সম্পত্তিতে দিয়ার অধিকার আছে, আপনি তাকে বঞ্চিত করতে পারেন না।
দিয়ার ভাগ তখনই সে পাবে যখন টোটন তাকে তার ভাগ বুঝে দেবে। আমি এসব পারবো না।
হঠাৎ করে হাওয়া যেন উল্টো দিকে বইতে শুরু করল। শায়লা সুলতানার মেজাজে আগুন ধরে গেল। কণ্ঠে ক্ষোভ জড়িয়ে বললেন,
যে সন্তানকে মৃত মানেন তাদের আবার হক কিসের ভাইজান? ওরা তো মৃত।
এতদিন ওরা আমার চোখের আড়ালে ছিল, তাই মৃত ছিল। কিন্তু কদিন আগে স্বচক্ষে আমি আমার সন্তানকে দেখেছি। চোখের সামনে দেখেও নিজের সন্তানকে এত সহজে মৃত হিসাবে মেনে নিই কি করে?
খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে ভাইজান। যে সন্তানকে মেরে ফেলার জন্য উল্টাপাল্টা ওষুধ খাইয়েছিলেন, আজ সেই সন্তানের জন্য দরদ উথলে ওঠা খুব বেশি মায়া দেখানো হয়ে যাচ্ছে না?
হলে হবে, তাতে তোমার সমস্যা কি? ওরা আমার সন্তান, সন্তানদের প্রতি মায়া থাকা উচিত তো।
এত বছর পর ওদের সন্তান হিসেবে পরিচয় দিতে চাইছেন? এখন আপনার সম্মানে আঘাত লাগছে না? লোকে জানলে কি হবে ভেবে দেখেছেন?
আমি লোকের পরোয়া করি না শায়লা। ভুল করেছিলাম তোমার মতো খারাপ মহিলার কথা শুনে। আমি জানি যে ভুল আমি করেছি, সেসবের জন্যে স্ত্রী ও সন্তানের কাছে আমি অপরাধী। ক্ষমাও পাব না কোনোদিন, কিন্তু তাদের হক কোনো কালনাগিনীর হাতে তুলে দেব না।
গালি শুনে নুরুন্নাহার আর সামনে আসেননি। এখন কাইসার সাহেবের এমন কথা শুনে রান্নাঘরে দাঁড়িয়ে থেকেই হাসলেন, বিড়বিড় করলেন,
এই বোধবুদ্ধি আগে কোথায় ছিল ভাইজান? কেন একটা রাক্ষসীর কথা শুনে নিজের সন্তানদের সাথে অন্যায় অবিচার করলেন? কেন সবাইকে বাড়ি ছাড়া করলেন? নিজেদের মধ্যেকার সমস্যা যদি নিজেরা মিটিয়ে নিতেন, আজ এই সংসারে এত অশান্তি হতো না। দুটো দুটো বাচ্চা সবসময় বাবার সাথে হাসি আনন্দে থাকত, সুখনীরে হেসে খেলে বেড়াতো দুই ভাই, ঘরটাও প্রাণবন্ত থাকত, ঘরের মানুষগুলোও সুখের দেখা পেত।
এই দীর্ঘশ্বাসের কথা শুধু শব্দহীনতার মধ্যে আগলে রাখলেন নুরুন্নাহার। দুজনার মাঝখানে যাবেন কিনা ভাবলেন। তখন শায়লা সুলতানা গলা ফাতিয়ে বললেন,
আমার হাতে সময় খুব কম ভাইজান, এসব আদিখ্যাত দেখার সময় নেই আমার। ঝটপট সাইন করুন এখানে।
জোরপূর্বক কায়সার সাহেবের হাতে দলিল ও কলম ধরিয়ে দিলেন শায়লা সুলতানা। কায়সার সাহেব সেটা হাতে তুলে নিলেন, পড়তে শুরু করলেন। শায়লা সুলতানা তাকে থামিয়ে দিয়ে বললেন,
পড়ার দরকার নেই, আগে সাইন করুন।
না পড়ে তো সাইন করব না, আগে পড়ি।
শায়লা সুলতানা পড়লেন মুসিবতে। পড়া শুরু করলেই তো সব জেনে যাবেন তিনি। এখানে যে শুধু কায়সার সাহেবের অংশ লেখা নেই, দুই ভাইয়ের জমানো স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির মালিকানা দাবি লেখা। এখনও পর্যন্ত সম্পত্তি ভাগ হয়নি, তাই হায়দার সাহেবের নামে আলাদা করে কোনো জমি জমাও হয়নি। সব সম্পত্তি একসাথে আছে দেখে লোভে পড়ে একত্রে সব ছিনিয়ে নিতে চান তিনি। এজন্যই এত তাড়াহুড়ো তার। কায়সার সাহেব যখন দলিল পড়া শুরু করলেন, শায়লা সুলতানা তখন বাধা দিয়ে বললেন,
কেন ঝামেলা বাড়াচ্ছেন ভাইজান? সাইন করে দিলেই তো হয়।
কায়সার সাহেব প্রচণ্ড খেপে গেলেন। ঝটপট চোখ বুলিয়ে একটানে দলিল ছিঁড়ে ফেলে শায়লা সুলতানার মুখের সামনে ছড়িয়ে ছিটিয়ে বললেন,
লোভী স্বার্থপর মহিলা, শুধু তোমার জন্য আমার সংসারে আগুন লেগেছে। তোমার ফাঁদে পা দিয়ে আমি আমার সাজানো সুখের বাগানটা নষ্ট করে দিয়েছি। তোমাকে আমি পুলিশে দিব।
কায়সার সাহেব ফোন বের করে পুলিশের কাছে ফোন দিতে গেলেই শায়লা সুলতানা তার গলা টিপে ধরলেন। তীব্র আক্রোশে ফেটে পড়ে বললেন,
তোর এত বড় সাহস, তুই আমার এতদিনের পরিশ্রমকে নষ্ট করে দিবি? আজ তোকে আমি খুন করব।
ক্রমশ হাতের জোর বাড়িয়ে চলছিলেন তিনি। কায়সার সাহেবও দুই হাত দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করছেন, পা দিয়ে লাথি মারছেন, তবু শায়লা সুলতানাকে থামাতে পারছেন না। রান্নাঘর থেকে এই দৃশ্য দেখে দ্রুত ছুটে আসলেন নুরুন্নাহার। দুজনকে সরাতে গেলেই শায়লা সুলতানা ক্ষোভ থেকে নুরুন্নাহারকে আক্রমণ করে বসলেন। দু হাতে তার চুল টেনে ধরে বললেন,
সব নাটের গুরু হচ্ছিস তুই। তোর জন্য সব প্ল্যান নষ্ট হয়ে যাচ্ছে আমার। কে বলেছে আমার মেয়েকে নিয়ে মাথা ঘামাতে? কে বলেছে ওকে গ্র্যান্ড সুলতানে পাঠাতে? আলগা পিরিতি দেখাতে এসেছিস না? তোর পিরিতি আমি বের করছি, দেখ।
ছাড়া পেয়ে কায়সার সাহেব খুক খুক করে কাশলেন, ঠাটিয়ে চড় মারলেন শায়লা সুলতানাকে। টাল সামলাতে না পেরে তিনি ছিটকে পড়লেন দূরে। কায়সার সাহেব বললেন,
এই চটটা আরও আগে বাঁটতে পারলে আমার সোনার সংসারে আগুন লাগত না। নাহার, আজাদকে ফোন করো, পুলিশ ডাকো। আজ এই ডাইনিকে আমি হাজতে পাঠিয়েই ছাড়ব।
নুরুন্নাহার দ্রুত সরে পড়লেন। পুলিশের কথা শুনে শায়লা সুলতানা যেন আরও জ্বলে উঠলেন। বিপদ বুঝতে পেরেও লোভ লালসা থামানোর নাম নিলেন না। কোনো মতে দাঁড়িয়ে পুনরায় কায়সার সাহেবকে আক্রমণ করতে তেড়ে আসলেন। বললেন,
ওই দিন আমি দেশে থাকলে সাইরা আপা সহ তোকে মেরে সবকিছু দখল করে নিতাম। শুধু দূরে থেকে সংসারে ভাঙ্গন ডেকে আনতাম না। এত বছর ধরে সুখের আশায়, সুখনীরের আশায় যে প্ল্যান আমি সাজিয়েছি তা এইভাবে নষ্ট হতে দেব কক্ষণ না। আজ আমার মালিকানা চাইই চাই। ডাক তুই পুলিশ। কি করবে ওরা? জেলে নিবে? কিচ্ছু করতে পারবে না। তার আগে তোকে আমি জ্যান্ত পুঁতে ফেলব।
চোখে জ্বলন্ত আগুনের লেলিহান শিখা নিয়ে কায়সার সাহেবের গলা টিপে ধরতে গেলেই দুটো হাত আটকে গেল তার। বাড়তি দুটো হাত স্পর্শ করা মাত্রই পাশে তাকিয়ে অমকি উঠলেন। মাহদিয়ার চোখে অবিশ্বাস, কষ্ট, কান্না। মেয়েকে দেখেই তিনি অভিনয় শুরু করলেন। মুহূর্তেই ন্যাকা কান্নায় গাল ভাসিয়ে বললেন,
দেখ দেখ দিয়া, তোর বড় মামা আমাকে মেরে ফেলতে চাইছেন, আমাকে চড়ও মেরেছেন, কত খারাপ খারাপ কথা শোনাচ্ছেন।
কায়সার সাহেব বড্ড অসহায় বোধ করলেন। মেঝে থেকে ছেঁড়া দলিল তুলে নিয়ে মাহদিয়াকে দেখিয়ে বললেন,
শুধু আমার ভাগের সম্পদ নয়, পুরো সুখনীরের মালিকানা চাই তোমার মায়ের। যা আমি স্বেচ্ছায় দিতে চেয়েছিলাম তাতেও হচ্ছিল না। প্ল্যান করে সব সম্পত্তি নিজের নামে লিখে নিতে চাইছিল। আমার সন্তানের হক আমি একটা টাল সাপকে কি করে দিয়ে দিই দিয়া?
মায়ের রূপ এতক্ষণে স্পষ্ট, কিন্তু কায়সার সাহেবের এই রূপ অচেনা। খুশি হওয়ার বদলে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল মাহদিয়া। বলল,
এইসব তোমার সন্তানদের হক, সেটা তুমি আজ বুঝেছ বড় মামা? এত দেরি কেন করলে তুমি? কেন আগে বুঝলে না? কেন 15টা বছর অহেতুক সম্মান ও অহমিকার লোভে নিজের স্ত্রী সন্তানদেরকে তাদের পরিপূর্ণ অধিকার থেকে বঞ্চিত করলে?
আমি বুঝতে পারিনি রে মা, সত্যি বুঝতে পারিনি। তোমার কথায় সায়রাকে ভুল ওষুধ খাইয়ে সেদিন নিষ্পাপ ভ্রূণ হত্যা করতে চেয়েছিলাম, শুধু তোমার মায়ের কথা শুনে। আজ আমার এত বড় ক্ষতি হতো না যদি নয় পাপিষ্ঠা নারীর ফাঁদে পা দিতাম। সন্তানদেরও হারাতাম না, সুখনীড়ের সুখকেও হারাতাম না। যা হয়েছে সব কিছুর জন্য তোমার মা দায়ী।
কাকে বিশ্বাস করবে, কার কথা শুনবে, কোনো কথারই হিসাব ঠিকঠাক মিলাতে পারছে না মাহদিয়া।
তার মায়ের এত রূপ, এত জঘন্য জঘন্য রূপ, ভাবতেই তো কষ্ট হচ্ছে, গ্রহণ করতে তো আরও বেশি কষ্ট হবে। সে একইভাবে মায়ের হাত ধরে রেখে বলল,
মামা যা বলছেন সব কি সত্যি মা?
শায়লা সুলতানা মুখ বাঁকালেন, কিন্তু কোনো উত্তর দিলেন না। ঘৃণায় চোখ মুখ কুঁচকে আসছে মাহাদিয়ার। মায়ের দিকে তাকাতেও বাধছে আজ। তবুও সে কণ্ঠে জোর এনে বলল,
তোমাকে একটা প্রশ্ন করেছি মা, উত্তর দাও।
আমি জানি তোর বড় মামা মিথ্যে বলছেন, আমাকে খারাপ প্রমাণ করতে চাইছেন।
মায়ের এই কথা শুনে বিস্ময়ের চরম সীমানায় পৌঁছে গেল মাহাদিয়া। মা তাকে এত বোকা ভাবছেন দেখে এতদিনের সব ভালোবাসা ও মায়া মমতার উপর এক নিমেষেই ভয়াবহ ঘৃণার জন্ম নিল। চিবিয়ে চিবিয়ে উচ্চারণ করল,
সব দোষ বড় মামার। তাহলে একটু আগে তুমি যা করতে যাচ্ছিলে সেটা কি ছিল? তোমার হাত এত লম্বা যে তুমি বয়সের পার্থক্য ভুলে গিয়ে একটা মানুষের গলা টিপে ধরতে যাচ্ছিলে। কি ভাবো তুমি আমাকে? চোখে কালো কাপড় পরে ঘুরি, কিছু দেখি না? যত বোকা তুমি আমাকে ভাবো ততটা বোকা আমি নই মা। আজকের পর তো তোমাকে মা বলে ডাকতেও রুচিতে বাঁধবে আমার। এত ঘৃণা হচ্ছে, উফ আল্লাহ!
এত বছরের সাজানো গোছানো সমস্ত প্ল্যান নষ্ট হওয়ার কারণে আচমকাই যেন শায়লা সুলতানা ভীষণভাবে অসহায় কিছু মুহূর্তকে উপলব্ধি করতে শুরু করলেন। তিনি টের পেলেন গুটি পুরোটাই উল্টে গেছে। মস্তিষ্ক তাকে তক্ষুনি সিগন্যাল দিল।
মাহাদিয়া সব জেনে গেছে, সব দেখে ফেলেছে। আর কোনো লুকোচুরি, আর কোনো নাটকীয়তার প্রয়োজন নেই। এবার যা হবে সব সামনাসামনি, মুখোমুখি, হাড্ডাহাড্ডি লড়াই। মেয়ের কথা শুনে তিনি নিজের ভুল বুঝাতো দূর, উল্টে তাচ্ছিল্যের হাসি ফুটালেন ঠোঁটে। পরক্ষণেই শক্ত গলায় বললেন,
এই সুখনীরের সুখ আমার চাই দিয়া, হাতটা ছাড়, নয়তো খুব খারাপ হবে।
এতদিন মায়ের দু একটা চড়থাপ্পড় খেয়েও বুঝতে পারেনি মাহাদিয়া, স্বার্থে আঘাত লাগলে মানুষ যে উন্মাদ হয়ে ওঠে। শায়লা সুলতানার আজকের এই সুর, চেহারা সবই তার প্রমাণ দিচ্ছে। নিজের মাকে এই রূপে দেখতে বড্ড খারাপ লাগছে মাহাদিয়ার। সবটুকু বিশ্বাসে কোথা থেকে যেন একদলা উড়ো থুতু এসে পড়ে, সমস্ত বিশ্বাসকে নোংরা করে দিয়ে জঘন্য ও ঘৃণ্য এক অনুভূতির সামনে দাঁড় করালো তাকে। সেও মায়ের এই কথার উত্তরে হাতটা আরও শক্ত করে ধরে রেখে বলল,
কি খারাপ হবে? মারবে? মারলে কি হবে জানো না? ফাঁসি হবে, ফাঁসি, সোজা ঝুলে পড়বে। আমি তোমার মেয়ে বলে একটু মায়ার টানে এখনও তোমাকে এখানে সহ্য করছি, কিন্তু আইন এসব মায়া মমতার ধারে কাছেও যাবে না, একদম টপকে দিবে।
নিজের মাকে এইভাবে বলতে তোর বুক কাঁপছে না?
কেন কাঁপবে বলো তো? 15 বছর ধরে আমার সাথে যা করেছ, সায়রা আন্টির সাথে যা করেছ, তার জন্য বুক কেঁপেছিল তোমার? মনে ভয়, মায়া, অনুশোচনা, অপরাধ বোধ কিচ্ছু জন্মায়নি? মেয়ের ওপর যদি তুমি দিনের পর দিন এরূপ অত্যাচার করতে পারো, তবে মেয়েও সব সত্য জেনে বুঝে বিবেককে শুদ্ধ রাখতে তোমাকে ত্যাগ করতে পারে। এতে সামান্যতম বুক কাঁপবে না আমার, কষ্টও হবে না, বরং মুক্তি পাব, শান্তি পাব। তোমার মতো জঘন্য মহিলাকে মা ডাকতে হবে না আর।
মুখ যতই এত কঠিন কথা বলুক, মন তো জানে এই নারীর মাঝে শান্তি, সুখ, বিশ্বাস, ভরসা সবকিছু।
এক মা ডাকে সমস্ত অন্তরটাই প্রশান্তির বাতাস বয়ে যায়। সারাদিনের সবটুকু ক্লান্তি, দুঃখ, কষ্ট সব লাঘব হয়ে যায় মায়ের আঁচলের ছায়ায় ফিরে এলে। অথচ জেনে বুঝে এই সুখের ও ভরসার আশ্রয় থেকে চিরদিনের জন্য সবটুকু বিশ্বাস, সুখ, শান্তিকে মুছে ফেলতে হচ্ছে। তবু শত চেষ্টায়ও মাকে অস্বীকার করতে পারছেন না, যাবেও না। যে নারী জন্ম দেয়, লালন পালন করে, তাকে কি করে অস্বীকার করা যায়? শায়লা সুলতানা থেমে থাকতে না পেরে হাত মুচড়াতে শুরু করলেন। বললেন,
বাড়াবাড়ি করছিস দিয়া, হাত তো ছেড়ে দে। তোর সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, ঝামেলা নেই, তর্কও নেই। আমার সব ঝামেলা এই পরিবারের সুখ শান্তি নিয়ে।
মানুষ কতটা হিংসাত্মক মনোভাবাপন্ন হলে অন্যের সুখ দেখে নিজের সর্বস্ব হারানোর যন্ত্রণা অনুভব করে। অন্যকে পথে নামাতে, তার ক্ষতি করতে দুবার ভাবে না। বিবেককে জ্বালিয়ে পুড়িয়ে নিজেকে স্বেচ্ছায় অন্যের শত্রু সাজিয়ে অকারণ মানুষকে পথে বসানোর মতো এত হিংসা, এত লোভ একটা মানুষের কি করে হতে পারে? ইনি মানুষ নাকি অন্য কিছু? একজন সাধারণ মানুষ এত লোভী হয়? শায়লা সুলতানা আজ যেন লোভে অন্ধ হননি, একেবারে মারাত্মক রকমের উন্মাদ হয়ে গেছেন। তার এই উন্মাদনা শিরায় শিরায় পৌঁছে গিয়ে মানুষ থেকে হয়ে উঠেছেন হিংস্র পশু। বনের বাঘসিংহ নিজের সন্তানদের মূল্য দিতে জানে, অথচ এই একজন নারী যিনি নিজের জন্যই সন্তানকে ব্যবহার করে এতদূর অবধি জঘন্য প্ল্যান সাজিয়ে এসেছেন। ঘৃণায় ভেতরটা ঘুলিয়ে আসছে মাহাদিয়ার। এত ঘৃণা হচ্ছে যে নিজেকে এই নারীর সামনে দাঁড় করিয়ে রাখতেও তার বাধছে। চোখ তুলে তাকাতেও অসহ্য লাগছে। কি অদ্ভুত এক পরিস্থিতি এটা! না শ্বাস ফেলা যায়, না গিলে ফেলা যায়। জমাট বাঁধা মেঘের মতো সবটুকু নিঃশ্বাস গলার কাছে আটকে গিয়ে তীব্র যন্ত্রণায় জর্জরিত করল তাকে। তবুও কণ্ঠে শীতলতা বজায় রেখে বলল,